ঢাকা ভার্সিটির শিবিরের সভাপতি প্রকাশ্যে এসছেন। দুদিন ধরে এটা নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা হচ্ছে, সমালোচনা আছে, আলোচনা আছে। আমরা কিভাবে দেখব তার এই প্রকাশ্যে আসার ব্যাপারটা? ওনার নাম হচ্ছে সাদিক কায়েম। সাদিক কায়েম হচ্ছেন বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের যে কমিটি ছিল তাদের সমন্বয়ক ছিলেন। অবশ্য সমন্বয়ক নিয়ে এখন অনেক ফান হচ্ছে, একশো পঞ্চাশ ষাট জন ছিলেন, এর মধ্যে এখন কেন্দ্রীয় সমন্বয়ক ধরনের একটা কথাবার্তা হচ্ছে। কেন্দ্রীয় সমন্বয়কদের মধ্যে আবার কেউ কেউ খুব প্রমিনেন্ট ছিলেন, সাদিক কায়েম তাদের মধ্যে খুব প্রমিনেন্টদের একজন। এবং আমরা বহু সময় আমাদের এখন যে দুজন উপদেষ্টা আছে, বাকি যে দুজন সারা দেশ দাপিয়ে বেড়াচ্ছেন দুই সমন্বয়ক, তাদের সাথে সংবাদ সম্মেলনে প্রচুর সাদিক কায়েমকে দেখা গেছে। সুতরাং আমরা ধরে নিতে পারি তিনি কেন্দ্রীয়দের মধ্যে আবার কেন্দ্রীয় সমন্বয়ক ছিলেন। তো উনি ওনার পরিচয় প্রকাশ করেছেন, প্রকাশ করেছেন যে উনি ঢাকা ইউনিভার্সিটি ছাত্র শিবিরের সভাপতি। আমি ভুল না করলে গতকালও আরেকজন তার পরিচয় জানান দিয়েছেন। সমালোচনা এটা হচ্ছে যে তারা তাদের পরিচয় ডিসগাইজ করে এই যে লুকিয়ে ছিল মুভমেন্টের মধ্যে, এই লুকিয়ে থাকাটাকে অনেকে এক ধরনের মোনাফেকি বলছেন। শব্দটা ব্যবহার করতে দেখেছি আমি কাউকে কাউকে, কারণ আপনি পরিচয় ডিসগাইজ করছেন এবং ছাত্রলীগের সাথে তাদের যোগাযোগ ছিল বা ছাত্রলীগের পার্ট হিসেবে তারা ছিলেন এরকম বলা হচ্ছে। সো আপনি মোনাফেকি করেছেন, এরকম এক ধরনের পারসেপশন কারো কারো মধ্যে আছে। আমি খেয়াল করলাম বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে, সেখানে এই মুভমেন্টের একজন সমন্বয়ক বলছেন যে এই মুভমেন্টে বিভিন্ন রাজনৈতিক দলের মানুষজন ছিল, বাম সংগঠনগুলোর ছিল, বিএনপির ছাত্র দলের ছিল, কিন্তু কেউ ওখানে তার ওই আইডেন্টিটি ব্যবহার করেনি, কিন্তু কেউ ডিসগাইজ করেনি নিজকে, ডিসগাইজ না করে তারা কাজটা করেছে। আমি সাদিক কায়েমদের দের বলছি কারণ উনি ছাড়াও আমরা ধারণা করতে পারি আরো অনেক ছাত্র শিবির বিভিন্ন জায়গায় ছাত্রলীগ হয়ে, ছাত্র দল হয়ে বা অন্য কোনো দল হয়ে তারা তাদের রাজনীতি করার চেষ্টা করেছেন ডিসগাইজ নিয়ে। এটাকে আমি খুব খারাপ কিছু মনে করছি না, বাধ্যবাধকতা আসলে তৈরি হয়েছিল। আমরা খেয়াল করব ছাত্র শিবির জামায়াত রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধ হয়নি, তাদের নিবন্ধন বাতিল হয়েছিল। নিবন্ধন বাতিল হবার কারণে তারা মার্কা নিয়ে, তাদের মার্কা নিয়ে নির্বাচন করতে পারেনি। তারা দু হাজার আঠারো সালেও চব্বিশ পঁচিশ জন নমিনেশন পেয়েছিলেন, তারা ধানের শীষ নিয়ে নির্বাচন করতে গিয়েছিলেন। কিন্তু তারা একটা বৈধ রাজনৈতিক দল, বৈধ রাজনৈতিক দল তখন পর্যন্ত বা আজ পর্যন্ত, শেষ মুহূর্তে এসে শেখ হাসিনা এই জুলাই অভ্যুত্থানের সময় তাদেরকে নিষিদ্ধ করেছিলেন। এর আগ পর্যন্ত তারা বৈধ রাজনৈতিক দল হিসাবে তো সব রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারার কথা ছিল, কিন্তু সেটা চালাতে পারেননি তারা। তারা চালাতে পারেননি, ফলে যেটা হয়েছে এই ধরনের ডিসগাইজ হয়তো দরকার ছিল। আমরা দেখেছি বহু সময়, মানে দীর্ঘ সময় জামাতের অফিস, শিবিরের বিভিন্ন, শুধু ঢাকা না, বিভিন্ন এলাকার জামাতের অফিস বন্ধ ছিল, মাঝে মাঝেই একটা ঘর থেকে কয়েকজনকে ধরে নিয়ে আসতো গোপন বৈঠকের সময়। মানে গোপন হতে হবে কেন? বৈঠক তো রাস্তায় হবে না, গোপন হবে। তারা তাদের মতো করে দলীয় বৈঠকও করতে পারবেন না। আমার মনে পড়ে একবার বুয়েটের বেশ কিছু স্টুডেন্ট করে একটা হাওরে বেড়াতে গিয়েছিলেন, সম্ভবত শিবির করতেন তারা, করতেন না করতেন বিষয়, তাদেরকে শিবির ট্যাগ দিয়ে ধরে আনা হয় এবং তাদেরকে নিয়ে অনেক হয়রানি হয়েছিল। সুতরাং তারা ট্রুলি প্রচন্ড হয়রানির মধ্যে ছিলেন। কেউ প্রশ্ন করতেই পারেন যে বিএনপিও তীব্র হয়রানির মধ্যে ছিল, বিএনপির ছাত্র দলের নেতাকর্মীরা প্রচুর মাসুল দিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে অনেকের কথা জানি, দেখি, জেলে গেছেন, মামলা খেয়েছেন, আহত হয়েছেন, হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, অনেক কিছু অনেক কিছু। এখনো কোর্টের বারান্দা বারান্দায় ঘুরছেন, বছরের পর বছর ঘুরেছেন, কিন্তু তারা তাদের আইডেন্টিটি ডিসগাইজ করে ছাত্রলীগ হয়ে করেননি। আহ শিবির হয়তো তাদের জায়গা থেকে এটা বলতে পারেন। অবশ্য আরেকটা কারণও আছে, আমি সেই জায়গায় আসবো, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় ছাত্র শিবির থাকা নিয়ে। এটা গেল একটা দিক, আমি তাদের এটাকে প্রবলেমের জায়গা দেখি না। কিন্তু শিবিরকে যে প্রকাশ্যে আসছেন, বর্তমান ব্যবস্থায় প্রকাশ্যে আসাটাকে আমরা কিভাবে দেখব, কি দেখা উচিত, কি বলা উচিত, আমরা শিবিরের কাছে, জামায়াতের কাছে আসলে কি চাইবো সেটা নিয়ে কথা। মানে সারা পৃথিবীতে বিভিন্ন রকম রাজনৈতিক দল থাকে, একটা অতি ডান অতি বাম থাকে, সেন্টার থাকে, সেন্টার লেফট থাকে, সেন্টার রাইট থাকে, এরকম নানা রকম রাজনৈতিক দল থাকে। ভারতে বিজেপি আছে, যারা হিন্দু, তাদের ধর্মীয় আইডেন্টিটিকে ব্যবহার করে রাজনীতি করে। বাংলাদেশে জামাত সেরকম একটা দল থাকতেই পারে বিজেপির সাথে একটা জায়গায় তুলনীয়। আমি কিন্তু কখনোই বলছি না জামায়াত বা শিবির বিজেপির মতো, একটা জায়গায় তাও সিরিয়াস মানে ডিফারেন্স আছে, সেটা হলো বিজেপি তার হিন্দুত্ববাদী রাজনীতি করতে গিয়ে অন্য সব ধর্মকে আদার করে ফেলছে, বিশেষ করে মুসলিমদের প্রতি তীব্র ঘৃণা ছড়িয়ে দিচ্ছে, খ্রিস্টান, অন্যান্য ধর্ম, এমনকি হিন্দুদের মধ্যে যারা দলিত আছে তাদেরকেও তারা তাদের পার্ট করছে না। জামায়াত শিবিরকে আমরা প্রকাশ্য তাদের রাজনীতির রেটরিকে কখনো সংখ্যালঘুদের প্রতি, অন্য ধর্মের মানুষের প্রতি কোনো রকম কোনো ঘৃণা ছড়াতে দেখিনি। সুতরাং আমি ওটা তুলনা করছি না, তুলনা করছি দুজনেই আইডেন্টিটি, ধর্মীয় আইডেন্টিটি পলিটিক্স করেন। সুতরাং বাংলাদেশে এই ধরনের একটা রাজনৈতিক দল থাকতে পারে এবং যতদিন তারা আমাদের সংবিধান এবং নির্বাচনী ব্যবস্থাকে মেনে নিয়ে রাজনীতি করবেন এবং কোনো রকম ক্রাইম করবেন না, ক্রাইম করলে সেটা শাস্তি হবে, কিন্তু তারা এটা যদি মেনে রাজনীতি করেন, they've got every right to do that. এবং সেটা করে যদি তারা মানুষের সাথে যথেষ্ট পরিমাণ কানেক্টেড হয়ে নির্বাচিত হয়ে দেশে সরকার গঠন করেন, ফাইন। ওনারা একবার বিএনপির সাথে জোট গঠন করে মন্ত্রী হয়েছিলেন, অনেক সদস্য নির্বাচিত হয়েছিলেন তাদের, সেভাবে যদি সেভাবে হোক, অথবা অথবা তারা যদি কখনো পুরো এককভাবে মানুষকে মুগ্ধ করে ভোট পেয়ে সরকার গঠন করেন, করবেন, কোনো সমস্যার কিছু নাই। বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা যারা বিশ্বাস করি তারা জামাত শিবিরের রাজনীতিকে পছন্দ করতে হবে না। আমি বহুবার বলেছি, আজও বলে রাখতে চাই, আমি জামায়াতের শুধু না, আমি বহু সময় বিজেপির রাজনীতি, নরেন্দ্র মোদীর রাজনীতি নিয়ে বলতে গিয়ে বলেছি আমি কোনো পরিচয়বাদী রাজনীতি পছন্দ করি না। ফলে ওই নীতিগত জায়গা, আবার মুক্তিযুদ্ধের একটা ইস্যু আছে, আমি সেই জায়গায় পরে আসছি, কিন্তু এই পরিচয়বাদী রাজনীতি যেহেতু পছন্দ করি না, আমি জামায়াতের রাজনীতি পছন্দ করি না। কিন্তু দীর্ঘদিন থেকে আমি জামায়াতের রাজনীতি করার অধিকারের পক্ষে কথা বলেছি, আমি এখনো তাই বলছি। আমার ওটাকে ওই জায়গা থেকে দেখতে হবে, একটা ডেমোক্রেটিক সোসাইটি তাই হওয়া দরকার। আমাকে জামাত সমর্থন করতে হবে না। ইভেন আমি কখনো জামায়াতের বিরোধিতাও করতে পারি, তার রাজনীতির বিরোধিতা করতে পারি, তার রাজনীতিকে চ্যালেঞ্জ করতে পারি, প্রশ্ন তৈরি করতে পারি, প্রশ্ন করতে পারি, এই রাইট আমার আছে। সুতরাং সেটাই হলো গণতন্ত্রের জায়গা। কিন্তু আবার যেখানে যেখানে জামাতের অধিকার নষ্ট হবে সেখানে কথা বলবো। সুতরাং জামাত রাজনীতি করুক, প্রকাশ্যে আসুক, এবং এই প্রকাশ্যে আসাটা ভালো হয়েছে। একটা সংগঠন যখন সারফেসে থাকে না, ভেতরে ভেতরে থাকে, আমরা আসলে জানতে পারি না, বুঝতে পারি না, ইন্টারাকশন করতে পারি না, তারা কি বলতে চান, কি বোঝাতে চান সেটা বুঝতে পারি না। প্রকাশ্যে আসার পর আমি মনে করি অনেক মিথ ভেঙে যাবে। জামায়াত বা শিবির কতটা শক্তিশালী, কি ধরনের পারসেপশন আছে, সেটা আমরা আরো ভালো বুঝতে পারবো। আমরা বুঝতে পারবো মানুষের কাছে তো কমিউনিকেট করে তারা কি করতে পারছে। তারা তো এইভাবে একসময় এত গোপনে কাজ করতে হয়নি, তখনও তাদের কি অবস্থা ছিল আমরা হয়তো যারা অন্তত রাজনীতির ইতিহাস খেয়াল করি তারা আমরা সেটা খেয়াল করি না, সেটা ধারণা আছে আমাদের তারা কতটা সফল হয়েছিল, কি করেছিল, কেমন করেছিল। যাই হোক, তারা আসুক, আসলে এটা হবে। এবং যখন তারা রাজনীতি করতে আসবে অনিবার্যভাবেই তাদেরকে কতগুলো প্রশ্ন ফেস করতে হবে। এটা রাজনীতির ব্যাপার। মুক্তিযুদ্ধের সময় তাদের অবস্থান কি ছিল, আমি বিবিসি বাংলার ওই রিপোর্টে দেখলাম, এই যে ঢাকা ভার্সিটির সাদিক কায়েম, সাদিক মুক্তিযুদ্ধের সময়কার কথা বলছেন যে তাদের জন্মই হয়েছে, শিবিরের তৈরি হয়েছে সাতাত্তর সালে। এই জবাব তারা দেবেন না, এটা জামায়াত দেবে। এটা বললেও আসলে পার পেয়ে যাওয়া যাবে না, কারণ তারা তাদের সাথে অ্যাফিলিয়েটেড সংগঠন। সুতরাং জামায়াত কি করেছে, জামায়াতের জবাব আছে এবং সেটা শিবিরকেও আসলে ক্লিয়ার করতে হবে। এটা তাদের বিরুদ্ধে কিছু ধরনের ভায়োলেন্স, ভায়োলেন্সের অভিযোগ অবশ্য বাংলাদেশের সব ছাত্র সংগঠন যাদের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আছে, বিশেষ করে বড় দল, ছাত্রদল, ছাত্রলীগ, আর ছাত্রলীগের বিরুদ্ধে তো অতি মারাত্মক ধরনের অভিযোগ ছিল সেগুলো। তারপরে ক্যাম্পাসে দখলদারিত্ব, অন্যান্য যেগুলো সংগঠন আছে তাদের বা এদেরও কেমন আছে, সেই দখলদারিত্বের কথা তো আমরা একটা সময় ছাত্র শিবিরের দিক থেকেও শুনেছি, জানিয়েছি। হলগুলো, ভার্সিটিগুলোর দখলদারিত্ব একসময় তো ছিল বিএনপি শাসন আমলগুলোতে, বিশেষ করে অনেক জায়গায়, সব জায়গায় না, অনেকগুলো জায়গায়। সুতরাং ওগুলো সমালোচনা, দলীয়ভাবে তাদের এই মুক্তিযুদ্ধর ন্যারেটিভ নিয়ে প্রশ্ন। এবং আমি আরো গুরুত্বপূর্ণ যেটা মনে করি, যেটা আমাদের সামনে আসা দরকার, জামায়াত যদি একটা ক্ষমতায় যেতে পারে তাহলে তারা আসলে এই দেশটাকে কি করতে চায়। তারা তো জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, আগে তো জামায়াতে ইসলামী বাংলাদেশ ছিলেন, শুনতে মনে হতো অন্য একটা জামায়াতে ইসলামীর বাংলাদেশ শাখা, পরে তারা পাল্টেছেন। তো তারা আসলে দেশটাকে কি করতে চান, কোথায় কোথায় কি পরিবর্তন করবেন, এবং ওনারা ইসলামকে নিয়ে যেভাবে কথা বলেন সেটার জায়গাটা কিভাবে নির্ধারণ করবেন রাষ্ট্রের মধ্যে, সেই কথাগুলো তাদের সামনে আনতে হবে এবং এগুলো প্রকাশ্যে এনে আসলে প্রকাশিত হতে হবে, প্রকাশ্যে এনে তারপর তাহলে তাদের কথা বলতে হবে। আমি নিশ্চিত নই তারা এনেছেন কিনা, হতে পারে যে তারা এনেছেন আমার চোখে পড়েনি, সেটা যদি হয় আমি সেটা কালেক্ট করে দেখার চেষ্টা করব। কিন্তু যদি না এনে থাকেন তাদেরকে আসলে ক্লিয়ারলি বলতে হবে যে বাংলাদেশকে তারা ক্ষমতায় আসলে কিভাবে দেখতে চান। এগুলো রাজনৈতিক অ্যারেনাতে থাকতে হবে। আমরা এগুলো নিয়ে আলোচনা করব, ডিবেট করব, কেউ সমালোচনা করতে চাইলে সমালোচনা করব, সেগুলো হতে পারে। এখন একটা নতুন সংকট তৈরি হয়েছে, আমি এটারও প্রতিবাদ আগেই করে রাখি। সেটা হচ্ছে সাদিকরা যখন প্রকাশিত হয়েছেন তখন আমি দেখলাম ঢাকা ইউনিভার্সিটির অন্যান্য কিছু ছাত্র নেতা তাদের এই প্রকাশিত হওয়াটাকে বৈধ বলছেন না, মানে এটা একরকম আন্ডারগ্রাউন্ডই তাদের মধ্যে থেকে যাওয়ার মতো। কারণ আমি শুনে খুব অবাক হয়েছে, আমি গত দু তিন দিন আগেও এটা শুনলাম একজন সাবেক ছাত্র নেতার কাছে যে উনিশশো নব্বই সাল, নব্বইয়ের দশকে বা আশির দশক নব্বইয়ের দশকে ঢাকা ইউনিভার্সিটিতে সবগুলো ছাত্র সংগঠন শিবির ছাড়া একত্রিত হয়ে তারা একটা একমত হয়েছে যে দুটো ছাত্র সংগঠন, একটা হচ্ছে ছাত্র শিবির এবং একটা হচ্ছে ছাত্র সমাজ জাতীয় পার্টির, এই দুটো সংগঠন ঢাকা ইউনিভার্সিটিতে অপারেট করতে পারবে না। একটু অফ টপিক হলেও বলে রাখি, মানে এরশাদ ক্ষমতায় ছাত্র সমাজ কাজ করতে পারবে না। কেউ কেউ বলেন যে তখন ছাত্র সংগঠনের শক্তি এত বেশি ছিল, আমি তা মনে করি না। এরশাদ আসলে, আমি এখন আসলে যত দিন যায় এরশাদকে আমার কাছে বিরাট গণতান্ত্রিক মানুষ মনে হওয়া শুরু হয়েছে। মানে এরশাদ তার ছাত্র সংগঠন ওখানে ঠিক করতে পারে, হ্যাঁ সংখ্যায় কম থাকতে পারতো, কিন্তু স্টেটের পাওয়ার আছে। শেখ হাসিনা কি করেছে আমরা দেখেছি না, স্টেটের পাওয়ার দিয়ে নিজে তাদেরকে এস্টাবলিশ করতেই পারতেন। যাই হোক, আমি এটা খুব অবাক হয়েছে যে এতদিন ধরে এটা এভাবে থেকেছে, এটা থাকার কোনো যুক্তি কোনোভাবেই নেই। এটা অসাংবিধানিক, এটা বেআইনি। দেশের একটা প্রতিষ্ঠানের সবগুলো ছাত্র সংগঠন মিলে একত্র হয়ে বলতে পারে না ছাত্র শিবির এখানে থাকবে না, তার রাজনীতি নিষিদ্ধ, এটা বলতে পারে না। ছাত্র শিবির যদি কোনো ক্রাইম করে বা অন্য কোনো কিছু করে থাকে যেটা প্রচলিত আইনে ক্রাইম, সেটার জন্য যদি কারো বিচার হওয়ার থাকে কারো বিচার হবে। আর সংগঠনও যদি সেখানে কাজ করতে না পারে সেটারও একটা বিচারিক প্রক্রিয়া থাকতে হবে। আর কিভাবে তারা বলছেন আমি জানি না। আমি চাইবো আমার জায়গা থেকে ছাত্র শিবির প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে প্রকাশ্যে প্রকাশ্যে রাজনীতি করবে, করুক, সেটা ঢাকা ইউনিভার্সিটি সহ বাকি সব ইউনিভার্সিটি এবং বাকি সব শিক্ষা প্রতিষ্ঠানে তারা তাদের কাজ করে যাক, কাজ চালিয়ে যাক, আমরা তাদেরকে দেখি, সেই অধিকারের পক্ষে আমরা থাকি। আর অন্যান্য ছাত্র সংগঠনের বিরুদ্ধেও যে অভিযোগ তাদের বিরুদ্ধে যদি আসে সেটা নিয়েও আমরা কথা বলবো। সন্ত্রাসের অভিযোগ আছে, সন্ত্রাসের অভিযোগ যখন থাকছে তো সুতরাং তাদের জন্য সেটা থাকলে সেটা থাকবে। সুতরাং এবং কোনো দখলদারিত্ব সেটা যে ফর্মেই হোক না কেন সেটার বিরুদ্ধে আছে, সেটার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা হবে, রাষ্ট্রীয় ব্যবস্থা হবে। সেগুলো তো আর সব ছাত্র সংগঠনের জন্য যেভাবে প্রযোজ্য এখানেও সেটা প্রযোজ্য। সুতরাং আমাদের জায়গা থেকে আমরা মনে করি তাদের দীর্ঘদিন তারা রাজনীতি, প্রকাশ্য রাজনীতি করা থেকে বঞ্চিত ছিলেন, তারা তাদের মতো করে বঞ্চিত, সেখান থেকে ফিরে আসুক এবং কম্পিটিশনটা তৈরি হোক। প্রতিটা ছাত্র সংগঠন, প্রতিটা রাজনৈতিক দল কে কার চাইতে কতটা ভালো করতে পারে সেটার মধ্যে একটা কম্পিটিশন তৈরি হোক। সেই কম্পিটিশনটা আমাদের দেশের মানুষকে দিনের শেষে ভালো রাখবে। সুতরাং এটাকে আমরা welcome করি।